এক মর্মান্তিক দুঃখজনক ঘটনা তুলে ধরতে এসেছি। হ্যাঁ, আজকে আমি এসেছি নাকাশিপাড়া থানা অন্তর্গত বীরপুর যে বড় মাদ্রাসা রয়েছে সেই মাদ্রাসা পাড়ায় বলা যায়। তো আমি আজকে যেখানে এসেছি এই জায়গার ঠিকানাটা যদি বলেন।
এটা বীরপুর শুক্রবারের হাটপাড়া।
হুম,
এখানে এনাকে আমরা দেখতে এসেছি, সবাই অসুস্থ, এই জন্য ওনার সবাই পরিবেশরা সবাই দেখতে এসছে।
আচ্ছা, যার অসুস্থ নাম কি,
ওনার নাম হচ্ছে কুদু শেখ।
কি হয়েছে,
প্যারালাইজের মতো ওনার প্রতিবন্ধীর মতো যারা এখন পড়ে আছে, পয়সা কড়ির অভাবে ডাক্তার বাড়ি সেরকম দেখাতে পারছে না। আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে ওনার একটু উপকার হয়, চিকিৎসা করার সুবিধা হবে।
চিকিৎসা করার সুবিধা হবে
তা আপনাদের কাছে অনুরোধ করে বলছি, ওনাকে যে যা পারবেন সবাই একটু সহযোগিতার হাতটা বাড়িয়ে দেবেন।
একদম। আপনারা যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি আজকে দেখবেন, কারণ মানবতার দিক থেকে অসুস্থ যে ব্যক্তি তার বাড়িটা হচ্ছে নাকাশিপাড়া থানা বীরপুর।
হ্যাঁ, অনেক মানে অনেক খারাপ অবস্থা ওনার।
হুম,
উম, অনেক মানে বাড়ির ফ্যামিলির লোক সব মানে পরিস্থিতি নাই চিকিৎসা করার জন্য। তো আপনাদের কাছে একটাই অনুরোধ যেন এই ও- ব্যক্তিকে অনেক অনেক সাহায্য করে, আমার কাছে এইটুকুই অনুরোধ।
দেখতেই পাচ্ছেন কত মানুষ কিন্তু আজকে এই কুদু শেখ ব্যক্তির পাশে অসহায়, সে চিকিৎসা করতে পারছেন অর্থের অভাবে, তার জন্য কিন্তু মানুষ দাঁড়িয়ে। আর সেটাই কিন্তু আমি বিস্তারিত আপনাদের সামনে সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করলাম। এই অসহায় ফ্যামিলিকে অবশ্যই সাহায্যের জন্য সকলে এগিয়ে আসুন, আমার তরফ থেকে সকলকেই আমার আহ্বান। এবং এই মা, তার দুটো ছেলে, তারাও অসুস্থ, একদম গরিব মানুষ, ঘরের অবস্থা দেখেন এই যুগে, এবং পাড়া প্রতিবেশী সকলেই কিন্তু অনুতপ্ত এবং দুঃখিত যে এই রকম ফ্যামিলি অসহায়, কি কষ্টের মধ্যে জীবনযাপন চলছে তাদের, অর্থের অভাবে তারা যে সংসার চালানো তো দূরে থাক, তারা দুটো ওষুধ কিনে খাওয়ার ক্ষমতাও নেই। তাই সেই পরিস্থিতিটা সম্পূর্ণ আমি তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিও স্ক্রিনের উপরে সমস্ত কিছু দেয়া থাকবে, আপনাদের যদি অবিশ্বাস হয় ফোন নাম্বারে ফোনে যোগাযোগ করবেন। এই পরিস্থিতিটা যাচাই করে সত্যি কিনা সব কিছু চিন্তা ভাবনা করে আপনারা সাহায্য করার জন্য এগিয়ে আসবেন।